জয় যিশু। বলছে আমাদের উপলব্ধি করতে হবে। তাহলে কি বলল? আমাদের কিন্তু এই যে বাক্য এতক্ষণ যে বলল কথাটা, এই বাক্যের মধ্যে তোমরা উপলব্ধি করো। এই বাক্য তোমাদের পবিত্র আত্মা ঈশ্বর দিয়েছে, বাক্য শোনার ক্ষমতা দিয়েছে। এই বাক্য যেটা বললো এতক্ষণ, সেই বাক্যকে তোমরা ধ্যান দাও। সেই কি বললো এতক্ষণ বাক্যটা ধ্যান দাও, মনে করে রাখার চেষ্টা করো, তোমরা উপলব্ধি করো এই বাক্যটা কি বলছে। তাহলে বলছে তোমাদের দেহে বাস করে। তাহলে বাক্য যখন বলছে উপলব্ধি করো, তাহলে হ্যাঁ স্বীকার করো তোমাদের দেহে বাস করে। তাহলে ঈশ্বরের বাক্য চিরন্তন, চিরকালের জন্য গো। তোমাদের যখন কান্না দূর করে মুখে হাসি ফোটাবে, চিরকালের জন্য, চিরকালের জন্য মুখে হাসি ফোটাবে, অল্প দিনের জন্য না। তাই সেই জন্য ঈশ্বরের একটু দেরি হয়, প্রভু যিশুর একটু দেরি হয়, তো দেরি করে। এই জীবনের কোনো আরম্ভ বা সমাপ্তি নেই। তাহলে কি বলল প্রিয় ভাই বোন? তোমাদের জীবনের কোনো আরম্ভ নেই, কোনো শেষ নেই। আমরা হয়তো ভাবি জন্মেছি মানে শুরু, মরব মানে শেষ। বাইবেল বলছে ওটা জগতের নিয়মে হয়, কিন্তু স্বর্গের নিয়মে কি বলছে? তোমাদের শেষ নেই, তোমাদের শুরু নেই। ঈশ্বর মধ্যে তোমরা ছিলে, ঈশ্বর তার বীজ মানুষের মধ্যে দান করেছে পৃথিবীতে। আবার সেই বীজ দিন সময় হলে সে গায়ের ছাল ছাড়িয়ে বীজটা আবার স্বর্গধামে ঈশ্বরের কাছে জীবিত থাকবে, চলে যাবে। তাহলে বলছে কি, তোমাদের জীবনে কোনো সমাপ্তি নেই, কোনো আরম্ভই নেই। নিত্য নতুন বাক্য প্রিয় ভাই বোন, এইগুলো আমিও শুনি না কোনো দিন। এই যে তোমাদেরকে যত বলি প্রত্যেকটা দিন, তত এই বাক্যগুলো আমিও শুনি অবাক হয়ে যাই। তাহলে কি বলছে? এই বাক্য এমন নয় যে মানুষ ঈশ্বর সম্পর্কে কিছু লিখেছে। তাহলে কি বলছে এই বাক্য? মানুষ ঈশ্বরের সম্বন্ধে কিছু লেখেনি, এমনকি পবিত্র আত্মার প্রভাবে হলেও এই বাক্য স্বয়ং ঈশ্বর। তাহলে কি বলল বাইবেল? বাইবেল কি বলল? এই বাক্য স্বয়ং ঈশ্বর। এই বাক্য পবিত্র আত্মায় লেখা হলে কি হবে? স্বয়ং ঈশ্বর। এই বাক্য কোনো মানুষের দ্বারাই সম্ভব নয়।
তাহলে স্বয়ং ঈশ্বরের কোনো আদি অন্ত আছে কি প্রিয় ভাই বোন? তাহলে বলছে ঈশ্বরের কোনো আদি অন্ত নেই। ঈশ্বরের বাক্য থেকে আপনি তাকে পৃথক করতে পারেন না। তাহলে কি বলছে? এই বাক্য যে বলছি, এই বাক্য হলো ঈশ্বর। তাহলে কি করে পৃথক হবে? ঈশ্বর আলাদা আর বাক্য আলাদা। বলছে বাক্যই থেকে, ঈশ্বরের বাক্য থেকে আপনি তাকে পৃথক করতে পারেন না। তাহলে ঈশ্বর বাক্য এক, ঈশ্বর এবং তার বাক্য অভিন্ন। নতুন নিয়মে দুটি গ্রিক শব্দ কি আছে বলছে? বলছে যে এই শব্দ দুটির, বলছে যে বাক্য দুটি শব্দের অর্থ বাক্য হলেও এদের কিন্তু ভিন্ন ভিন্ন আবার অর্থ আছে। দেখেছো? বলছে বাক্য আর ঈশ্বর এক, আবার বলছে এই দুটো শব্দ ঈশ্বর আর বাক্য। তাহলে এই শব্দ এক হলেও এদের আবার বলছে ভিন্ন ভিন্ন অর্থ আছে। বুঝতে পেরেছ? ভিন্ন ভিন্ন অর্থ মানে ভিন্ন ভিন্ন কাজ না, ভিন্ন ভিন্ন কাজ আছে। যেমন ঈশ্বর কাছে শয়তান দাঁড়াতে পারে, পবিত্র আত্মার কাছে দাঁড়াতে পারে না। পবিত্র আত্মা আমাদের জীবনে কাজ করে, কোনটা সঠিক ভুল সেইটা আমাদের অন্তরে জাগিয়ে দেয়, সেই পথে চালিত করে। তিনি বাক্য বলতে সাহায্য করে, বাক্য শুনতে সাহায্য করে, মানে তিনি সাহায্যকারী বন্ধু, আমাদের প্রত্যেক কর্মে সাহায্য করে পবিত্র আত্মা। তাহলে দুজনের কর্ম, দুজনের অর্থ আলাদা, বুঝেছ? বলছে যে লিখিত এবং যা কথিত শব্দটি চেয়েও গভীর, এটা বাক্যের মধ্যে গভীরতর অর্থ প্রকাশ করে। প্রকৃতপক্ষে যা মুখ থেকে নির্গত হয় না, যা লেখনী সম্ভূত নয়, যা নিখুঁত মন হয় মন থেকে। শব্দটির ব্যক্তিগত। তাহলে বলছে কি জানো তো, এই বাক্যটির অর্থ এমনই যা বোঝানো যায় না, গভীর থেকে গভীরের গভীরের কথা প্রকাশ করে। এই বাক্যটা হলো গভীর গভীর, মানে অনেক গভীরের মনের কথা যা বলেও বোঝাতে পারে না, সেই কথাগুলো প্রকাশ করে। বুঝতে পারলে তো? তাহলে জিনিসটা কি? তাহলে লিখেও, তাহলে এখানে বলছে বাক্য লেখাও কি করে তোমাদের বোঝাই জিনিসটা, মানে বাক্য পড়লেও মনের মধ্যে এমনই জাগিয়ে দেবে যে বাক্যের চেয়ে আরও গভীরে পৌঁছে দেবে। বাক্যের চেয়ে এই বাক্য যখন তোমরা পাঠ করবে, এই বাক্যের শক্তি যদি সেইরমভাবে প্রেম করে বাক্যকে আলোচনা করো, বাক্য তো বাক্য বলছো কথাটা, বাক্যের আরও আরও গভীরে নিয়ে চলে যাবে তোমাদের ঈশ্বরের শক্তি, পার্থ বা পবিত্র আত্মার শক্তি গভীরে কোথায় নিয়ে যাবে? ঈশ্বরের কাছে, ঈশ্বরের মনের ভিতরে মনের কথাগুলো গুঁড়িয়ে তোমাদের জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে। কেমন বলো তো? যেমন এই যে বাক্য আমি আলোচনা করছি, তোমাদের কথা বলছি তো বাক্যটা, কিন্তু এমনও কিছু আমি জানি না যে তোমাদের কি কিছু জানি, একদম জানি না প্রিয় ভাই বোন, আমি কিচ্ছু জানি না। কিন্তু যখন বাক্য বলি, বাক্যে যে ভেঙে তোমাদের বলি, যেটুকু বললো তারপরে বাড়তিক ভেঙে বলি, ওই মানে বাড়তিক ভেঙে বলা হলো বাক্যের ঊর্ধ্বে আরও ঈশ্বরের মনের গভীরে পৌঁছে দিচ্ছে, যা ঈশ্বরের মনের গভীরে টেনে আনছি বাক্য, সেটা পবিত্র আত্মার দ্বারা, পবিত্র আত্মার দ্বারা ঈশ্বরের মনের গভীরের বাক্যকে টেনে এনে তোমাদের বোঝাচ্ছে, যাতে তোমরা বিশ্বাসে স্থির থাকো। ঈশ্বর কতখানি তোমাদের ভালোবাসে তোমাদের বুঝতে হবে। ঈশ্বর বলছে সেইটা, ঈশ্বর মনের গভীরের কথা তোমাদের বোঝানোর জন্য ডেকে এনেছে। তোমাদের এতটাই ভালোবাসে, তোমাদের মনের গভীরে তিনিও বাস করেন। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তোমাদের মনের গভীরেও তিনি বাস করেন। তাহলে আজকের আমি বুঝতে পারলাম, আর তোমরাও আশা করি বুঝতে পারলে কি, যে বাক্যের পরেও আরও বাক্য আছে, সেটা হলো অন্তরাত্মা, ঈশ্বরের আত্মা, ঈশ্বরের অন্তর। তাহলে এমন একটা বাক্য দেয় যে বাক্যের গভীরে অনেক বাক্য থাকে। যেমন উদাহরণস্বরূপ তোমাদের বলি, যিশু, দুটো নাম, তোমরা নিজেরাই বলো তো, এই দুটো নামের গভীরে যদি তোমরা ঢোকো, বা ঈশ্বর, তিনটে নাম, ঈশ্বর, তিনটে নাম, তিনটে অক্ষর। এই তিনটে অক্ষরের ভিতরে কত কি আছে বলো তো? ঈশ্বরের ভিতরে কি আছে? যদি তুমি ঈশ্বরের ভিতরে গভীরে ঢুকে যাও, ঈশ্বরের ভিতরে তাহলে কত কি আছে বলো তো? কত মহিমা লুকিয়ে আছে, কত প্রতিশ্রুতি লুকিয়ে আছে, কত উদ্দেশ্য লুকিয়ে আছে বলো তো? আর যিশু, ওই দুটো অক্ষরের নামে কত মাহাত্ম্য আছে বলো? তাহলে বাক্যের গভীরে পৌঁছালে দেখবে অতল গভীরের মধ্যে আরও কি আছে, তাহলে আরও অনেক কিছু আছে। অতল গভীরের মধ্যে আরও অনেক কিছু আছে। যেমন প্রিয় ভাই বোন, এই যেমন তোমাদের জারকের একটা নাম বলি, ধরো মিনু। মিনু দুটো অক্ষর, কিন্তু মিনুর ভিতরে, অন্তরের ভিতরে কত কি আছে বলো তো? কত যন্ত্রণা আছে, কষ্ট আছে, হাসি আছে, কান্না আছে, স্বপ্ন আছে, চা পাওয়া আছে। হ্যাঁ, এই মিনুর মধ্যে আরও কত কত কি আছে, তাই না? সব কিছু আছে দুটো অক্ষরের ভিতর। তাই বলি প্রিয় ভাই বোন, আজকে এটা খুব ভালো লাগলো। কোনো দিনই শুনিনি যে বাক্যের উপর কিছু আছে। আমরা ভাবতাম বাক্যের ঊর্ধ্বে কিছু নেই, বাক্যের ঊর্ধ্বে কিছু নেই, এগুলো বাক্যের ভিতরে অবশ্য, বাক্যের বাইরে নয়। এই যে বাক্যের মনের গভীরে ভিতরে, বাক্যের ভিতরে, জানো, বাক্যের বাইরে নয়, মানে বাক্যের ভিতরে অনেক কিছু আছে, শুধু বাক্যই শেষ নয়। আচ্ছা, এবার বলছে, আচ্ছা,
কে একবার বলে না।
প্রকৃতপক্ষে যা মুখ থেকে নির্গত হয় না, যা লিখন সম্ভূত নয়, যা নির্গত হয় মন থেকে। তাহলে কি বলছে? এই বাক্য উচ্চারণ করছি প্রিয় ভাই বোন, তোমরাও শুনছো। তাহলে যখন বাক্য উচ্চারণ করছি, কিছু জিনিস উচ্চারণ করা হয় না, কিছু জিনিস মন থেকে বেরিয়ে আসে। সেই কথা বলছে যে নির্গত হয় মন থেকে, তাহলে মন থেকে কিছু জিনিস বেরিয়ে আসে, তাই না?
সেই রকম ঈশ্বরের এই যে বাক্য লিখেছে, এই বাক্যর গভীরে আরও ঈশ্বরের মনে অনেক লুকিয়ে আছে কথা। সেই কথাগুলো বাক্যের মধ্যে থেকে ঈশ্বর আমাদের জানিয়ে দেয়, বুঝেছো? ঈশ্বর আমাদের জানিয়ে দেয় যে বাক্যের মধ্যে তার ঈশ্বরের বাক্যটা মুখ দিয়ে বলা যায়, কিন্তু এর ভিতরেও মুখ দিয়ে বলা যায় না এমনও কিছু মনের মধ্যে রয়েছে। কি সুন্দর কথা দেখো, জয় যিশু। তাহলে কি বলছে? চিন্তা, চিন্তা যেটা প্রকাশ করা যায় প্রিয় বন্ধুরা বলো, প্রিয় আমার ভাই বোনেরা, চিন্তা মনের মধ্যে হয়, মুখে বলা যায় না। অনেক চিন্তা, প্রচুর চিন্তা মুখে বলা যায় না, সে মনের মধ্যে গুমড়ে গুমড়ে মরে। আবার বুদ্ধিমত্তা, ধারণা গড়ে ওঠে মনের মধ্যে। বন্ধুরা কত সুন্দর বাক্য আজকে দেখো, কত সুন্দর। আমাদের প্রত্যেকের মনের।